গুড মর্নিং বন্ধুরা, নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে প্রণাম, ভালোবাসা, স্বাগত দিয়ে আজকের ব্লগ স্টার্ট করলাম। আজ হচ্ছে বৃহস্পতিবার আর আজ 21 তারিখ, সেই কঠিন দিন আজকে চলে এসেছে। আজকে হচ্ছে শুভজিতের টেস্ট পরীক্ষার প্রথম পরীক্ষা। সেই ভোরবেলায় উঠেছে, মশারির মধ্যে দুই ভাই পড়ছে। আমরা দুজন ঘুম থেকে উঠতেই বাসি কাজ মোটামুটি সেরে টাইম কলের গরম গরম জলে স্নান করে বসে পড়লাম ঠাকুরের বাসন ধুতে। বলছে আমি পুজো দেবো, তাদের হবে না। না মা, প্রথম পরীক্ষা বলে কথা, আজকে পুজো দিয়েই যেতে হবে। তো আমি বাসনগুলো মাজতে বসে পড়লাম। বাকি কাজ মোটামুটি হয়েছে। এই বাসনে লেবু মাখিয়েই ভাত বসিয়ে দেবো, সেদ্ধ পক্ষ হবে, সেদ্ধ ভাত। বলছে মা সেদ্ধ ভাত খেতেই ভালো, শীত পড়ে গেছে না, তো সেদ্ধ ভাত খেয়ে ওরা পড়তে যাবে, এই সরি স্কুলে যাবে পরীক্ষা দিতে। আর আমিও আজকে একটু যাব, টেস্ট পরীক্ষা তো, একবারে বেরোবো, ওদের স্কুলে পৌঁছে দিয়ে সিট টিট খুঁজে দিয়ে আমি হচ্ছে যে কাজে চলে যাব। শুভজিতের বাবা এখন যাবে একটু বাজারে ফুল কিনতে। আর কালকে ভাগনার শ্বশুরবাড়ি থেকে আসার পরে পুরো গা হাত পা ছেড়ে দিয়েছে, তবুও তো রান্নাবাড়ি করতে হলো, ভালো লাগেনি, সেই ঘুম দিয়েছি। আর দেখছি তো মুখের কী অবস্থা। আগে কাজ সেরে নিই, তারপরে দেখছি। মা বলেছিল পেতলের বাসন করতে, পেতলের বাসন করতে তো আর অসুবিধা নেই, পেতলের বাসনের পেছনে সময়টা দেওয়াই অসুবিধা, সময়ের অভাব আমার। তো বৃহস্পতিবারের দিনও যদি একটু না পরিষ্কার করে মেজে দিই কেমন হবে বলো? চলো তাহলে সঙ্গে থেকো, পাশে থেকো, এভাবেই ভালোবাসা দিও। আর ভিডিওগুলো দেখে যদি তোমাদের একটু ভালো লাগে, মন্দ লাগে, যাই লাগুক না কেন, একটুখানি কমেন্ট বক্স আছে, টাচ করে দিও, একটা লাইক করে দিও, ঠিক আছে? চলো চট জলদি কাজ করতে থাকি। বেরিয়ে পড়লে দেখো কুকুর, নতুন কোনো কুকুর নাকি? লাঠি নাও, লাঠি নাও।
মোরগ ই আছে তো, ঝাউ আছে তো?
ঝাউ বেশি নেই, অল্পই আছে।
অনেক আছে।
9:45 বাজে, আমার ভাত রান্না করা কমপ্লিট, সেদ্ধ ভাত। আর এই যে আমার খোপের থেকে পায়রাগুলি সব বেরোলো, কেউ স্নান করে পুজো দিচ্ছে, কেউ স্নান করে অ্যাডমিট ট্যাডমিট গুছোচ্ছে, আর আমি আসলাম বিছনাটা গুছিয়ে নিতে। চলো, এখনও দরজা, এখনও জানলাও খোলা হয়নি। এবার তাহলে আমি বিছনাটা গুছিয়ে নিই তাড়াতাড়ি, বইপত্র গুছিয়ে দিই ওদের। বৃহস্পতিবারের পুজো চলছে ওপাশে, জিৎবাবু পুজো দিচ্ছে, শুভবাবু বাবু জিৎবাবুর বইপত্র গুছিয়ে দিচ্ছে। ওই যে মা সরস্বতীর কাছে পেনের লাইন, কদিন ধরে মা সরস্বতী কষ্ট করে বুকে জড়িয়ে রেখেছে দুনিয়ার আশীর্বাদ ভরে দেওয়ার জন্য। সেই সঙ্গে তোমরাও একটু মা সরস্বতী ঠাকুরের সঙ্গে একটু আশীর্বাদ দিয়ে দিও আমার শুভ আর জিৎকে। কামড়াতে কামড়াতে, এই জন্য তো বলে তো নিজের জিভ আর দাঁতের ওপরে ভরসা পাওয়া যায় না।
কামড়ায়নি, হঠাৎ করে খাচ্ছে, হঠাৎ করে জ্বলছে।
এই যে বড়বাবুর খাওয়া হয়ে গেল, ছোটবাবু পুজো দিয়ে এসে খাচ্ছে। আর এই যে আমাদের সিদ্ধ মাখা রেডি থাকলো, বইপত্র রেডি, এক্ষুনি ছেলে বেরিয়ে পড়বে পরীক্ষা দিতে। আর ওই কলমগুলো চিনে গেছে তো? আচ্ছা, সেই কলম আর বন্ধুদের দেওয়ার কাম নেই। যাও, সাবধানে যাও। হ্যাঁ, জলের বোতল নিয়েছো? যাও। হ্যাঁ হ্যাঁ, দুই ভাই ঠিক করে লিখবা। সবজি কাটা হয়ে গেল। কি কি সবজি কাটা হলো সেটা তোমাদের দেখাবো, আগে নোংরাটা ফেলে আসি, চলো। সবজি ফেলে মাছের কন্টেনার নিয়ে রান্নাঘরের দিকে হাজির হয়ে গেলাম। এতে আছে খলসে মাছ আর এতে আছে সেই পাঙাশ, অল্প অল্প করে ফুরাচ্ছে। তো প্রথমেই কালকের তরকারি গরম হচ্ছে দেখো, আর এই পাশে হচ্ছে গরম জল। গরম জলটা এই তরকারিতে ঢেলে দেব, দিয়ে এর মধ্যে দিয়ে দেব শ্যাপলা। কাটা হয়ে গেল লাউ, লাউ দিয়ে মাছ দিয়ে হবে। এই যে সেই শ্যাপলাগুলো দিয়ে দেবো, কাটা রেডি করা ছিল। চিচিঙ্গা কেটে লবণ মাখিয়ে রেখেছি, মূলো শাক ধুতে বাকি, আর খোসাতে দেখলে লতি, লতি ছাড়িয়ে রেখে দিয়েছি ফ্রিজে। আর সকালের ভাত এই যে বেঁচেছে, কিছু একটা ভাজা হলেই বরমশাই খেয়ে নিতে পারবে, পরে আমি যাব কাজে।
বন্ধুরা রান্না হয়ে গেল, সব কিছু রেডি, একদম আটকাবাসি করে দিয়েছি যাতে না গরমটা বেরিয়ে যায়, ছেলেরা এসে গরম গরম খেতে পারবে। আমি যেহেতু চলে যাচ্ছি ডিউটি। লাস্টেরটা হচ্ছে দেখো মূলো শাক ভাজা। আর মূলো শাক ভাজা হতে তো একটুখানি দেরি লাগে, তো মূলো শাকে আজকে প্রথম ভাজা হচ্ছে। মূলো শাকে তোমার বেশ খানিকটা তেল দিয়ে বসিয়েছি, ও মা দেখছি আবারও তেল লাগবে, মানে মূলো শাক একটু তেল খেকো তাই না বলো। চলো রান্না হয়ে গেছে। কি কি রান্না মানে কি কি আনাজ কেটেছিলাম সেটা তো জানোই, তবু একবার ফাইনালি দেখিয়ে দিই। এই যে চিচিঙ্গা ভাজা, আর লাউয়ের চেহারাটা কিন্তু সেই লেভেলের হয়েছে, লাউ দিয়ে মাছ। আর নিচে আমি তো নিজেই ভুলে গেলাম কি আছে, আর নিচে হচ্ছে শাপলা দিয়ে মাছ। এই যে এ হচ্ছে যে সুন্দর করে ঢেকেছি যাতে করে শুভজিৎ এসে গরম গরম খেতে পারে। আর এখন আমি ওই যে সকালের হাঁড়িতে কতগুলো ভাত রয়েছে সেই ভাতগুলো খেয়ে চলে যাব, কারণ আমার আসতে তো সেই 5টা বেজে যাবে। 5টা না বাজলেও বাজবো, কারণ এখন তো আবার আগে আগে চলে আসতে হয় 4:30-এর মধ্যে, ওই 4টে 4টে বাজবে, তখন এসে খেলে রাতে আর খিদা পাবে না। সেই কারণে আমি এখন একটু স্নান করব আর বেরিয়ে পড়ব। আর এখন আমি খেয়াল করছি, দেখো পার্লারে দিদি দারুণ করে দিয়েছে আমার ভুরুটা, একেবারে একেতে হুদুল কুতকুতির বাচ্চা ছিলাম, আর এখন পুরো হুদুল কুতকুতি বানিয়ে দিয়েছে। হায় রে ভগবান, কিচ্ছু নেই। আজকে 4-5 দিন আগের থেকে খেয়াল করছি যেন কি অসুবিধা, এখন দেখছি সেটা। হায় রে হায়। চলো তাহলে পরেই কথা বলবো আবার। ডিউটি থেকে আসলাম, ভাবলাম একবারেই সব কাজ গুছিয়ে নিয়ে ঘরে যাই। তো বরমশাই দেখতেই পাচ্ছি আর কানে শুনতে পাইনি প্রথমে যে গান চালিয়ে আরাম করে একা একা মালা গাচ্ছে। শুভজিৎ যেহেতু পরীক্ষার জন্য ব্যস্ত, তো এসে একটু ঘুমিয়েছে, আর আমি ভিডিও শ্যুট করে নিয়েছি। পরে দেখছি যে মিতা চ্যাটার্জির গান হচ্ছে, সেই কারণে আমি এখন সেই গান মিউট করে দিয়ে আবার নতুন করে ভয়েস দিলাম। বন্ধুরা চলো জামা কাপড়গুলো তুলে নিই, আর সন্ধ্যা তো প্রায়ই হয়ে গেল, একবারে সন্ধ্যার সমস্তটা গুছিয়ে গাছিয়ে নিয়ে মালা গাঁথতে বসবো। মালাটা তো আমার একদম প্রফেশনাল, তোমরা সবাই জানোই। তো চলো ঘরে যাই। শুভ সন্ধ্যা বন্ধুরা। জিৎ আর শুভ দুই ভাইয়েরই খুব ভালো পরীক্ষা হয়েছে বাংলা। ঘুম থেকে উঠেই এখন সন্ধ্যা দেখাচ্ছে। শুভ এখনো বিছানাতেই রয়েছে, জিৎ উঠে এসে সন্ধ্যা দেখাচ্ছে।
আর এই যে জিতের বাবা শীতের পোশাক পরছে, এই যে ফুল, আর আমিও বসে পড়লাম মালা গাঁথতে। সে সঙ্গে আমিও বসে পড়লাম মালা গাঁথতে। আজকে রজনী ভারী সুন্দর, মোটা মোটা রজনী, খুব তাড়াতাড়ি মালা গাঁথা হয়ে যাবে। তো চলো মালা গেঁথে নিই। চোখের মধ্যে একটা পোকা ঢুকেছে। রান্নাঘরে চলে এসেছি ডিনারের উদ্দেশ্যে। ভাত গরম বসিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে দেখো। আর আমার সন্ধ্যাবেলায় সেই খিদে পেয়েছিল, মুড়ি মেখে খেয়ে নিয়েছি। এখন আমার খিদে নেই, কিন্তু ছেলেদের খিদে পেয়েছে। বরমশাই থালা রেডি করছে আর আমি ভাত গরম বসিয়েছি। তো চলো রাতের ভাত খেয়ে নিই, আর ভিডিওটাও এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.